আসসালামু আলাইকুম। আজকের এই গভীর আলোচনায় আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কুরআনের এমন একটা আয়াত নিয়ে কথা বলবো যেটা মানুষের মধ্যে এই যে বিভেদ, একে অন্যকে অস্বীকার করার যে একটা প্রবণতা, এই সবকিছু আর চূড়ান্ত বিচার নিয়ে কথা বলে। আমরা ফোকাস করব সূরা আল বাকারার ১১৩ নম্বর আয়াতের উপর। বেশ গুরুত্বপূর্ণ একটা আয়াত। আমাদের উদ্দেশ্য হল এর আসল মানেটা বোঝা, কেন এটা নাজিল হলো, কি শিক্ষা আছে এতে, আর আজকের দিনে এটা কতটা প্রাসঙ্গিক, এই সব কিছুই দেখব আমরা। ধরুন আধুনিক জ্ঞানবিজ্ঞানের দিক থেকেও একটু বোঝার চেষ্টা করব। তো চলুন শুরু করি। তাহলে প্রথমেই যদি বলি, আয়াতটা আসলে কি বলছে, এর আরবি উচ্চারণ আর বাংলা মানেটা যদি একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই। আয়াতটা হল সূরা আল-বাকারা আয়াত ১১৩। আয়াতটা এভাবে পড়া হয়: ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই ওয়াহুম ইয়াতলুনাল কিতাব কাযালিকা ক্বালাল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা কওলিহিম ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াওমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। আর এর বাংলা অর্থটা হল, ইহুদীরা বলে নাসারারা মানে খ্রিস্টানরা আর কি, তারা কোনো কিছুর উপর নেই, আর নাসারারা বলে ইহুদিরা কোনো কিছুর উপর নেই, অথচ তারা উভয়েই কিন্তু কিতাব পাঠ করে। এমনিভাবে যারা জ্ঞান রাখে না তারাও এদের মতোই কথা বলে। অতএব আল্লাহ কিয়ামতের দিন তাদের মধ্যে ফয়সালা করে দেবেন যে বিষয়ে তারা মতবিরোধ করত।
বেশ স্ট্রং কথা। কোনো কিছুর উপর নেই মানে একেবারে বাতিল করে দেওয়া। আচ্ছা, এই আয়াতটা ঠিক কোন পরিস্থিতিতে নাজিল হয়েছিল? এর পেছনের কারণটা কি ছিল?
হ্যাঁ, এর শানে নুজুল বা নাজিরের প্রেক্ষাপটটা বেশ ইন্টারেস্টিং। আসলে এটা তখনকার মদিনার ইহুদি আর নাজরান থেকে আসা খ্রিস্টান ডেলিগেশনের মধ্যেকার একটা ঘটনার সাথে জড়িত।
ও আচ্ছা।
তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেই একে অপরের ধর্মকে বলছিল যে এর কোনো ভিত্তিই নেই।
বলেন কি, তার সামনেই?
হ্যাঁ, ইহুদিরা বলছিল খ্রিস্টানরা ঠিক না, কারণ তারা ঈসা আলাইহিস সাল্লামকে আল্লাহর ছেলে মনে করে, যেটা শিরক, আর তাদের কেতাবও আসল না, বিকৃত। আর ওদিকে খ্রিস্টানরা বলছিল ইহুদিরা তো কিছুই না, কারণ তারা ঈসা আলাইহিস সাল্লামকে নবী মানে না, আর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মানছে না।
মানে দুটো দলই একে অপরকে একেবারে বাতিল করে দিচ্ছে।
ঠিক তাই। আর সবচেয়ে অজীব ব্যাপার কি জানেন, দুটো দলের কাছেই কিন্তু আল্লাহর দেওয়া কিতাব ছিল, তাওরাত আর ইনজিল। তারা সেটা পড়ত। কিন্তু সেই জ্ঞানটা তাদের মধ্যে বিনয় আনার বদলে উল্টো অহংকার আর বিদ্বেষ বাড়িয়ে দিয়েছিল। তারা একে অপরকে কিছুই না বলে উড়িয়ে দিচ্ছিল। তখনই আল্লাহ এই আয়াতটা নাজিল করলেন, তাদের এই আচরণে নিন্দা করলেন আর জানিয়ে দিলেন যে কে ঠিক কে ভুল, এই ফাইনাল ডিসিশনটা তিনি নিজেই নেবেন কিয়ামতের দিন।
তার মানে শুধু কিতাব থাকলেই বা পড়লেই হচ্ছে না, সেটাকে ঠিকমতো ধারণ করতে হবে, কাজে লাগাতে হবে। আচ্ছা, আয়াতটার ব্যাখ্যা যদি আরেকটু খুলে বলেন, ওই যে অংশগুলো, অথচ তারা কিতাব পাঠ করে আর জ্ঞানহীন লোকেরাও এমন কথা বলে, এগুলোর বিশেষত্ব কি?
ঠিক ধরেছেন। ব্যাখ্যার গভীরে গেলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়। প্রথমত দেখুন, ইহুদিরা বলছে খ্রিস্টানরা কিছু না, আবার খ্রিস্টানরা বলছে ইহুদিরা কিছু না। এটা আসলে কি? এটা হলো চরম অসহিষ্ণুতা। মানে আমি একমাত্র ঠিক আর বাকি সবাই ভুল, একেবারে বাতিল। অন্যের ভালো কিছু থাকতে পারে এটা মানতেই তারা নারাজ।
একটা দাম্ভিকতাও আছে এর মধ্যে।
একদম। দ্বিতীয়ত, এই যে বলা হলো অথচ তারা উভয়ে কেতাব পাঠ করে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দিক। আল্লাহ এখানে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে যাদের কাছে হেদায়েতের কিতাব আছে, যাদের জ্ঞানী হওয়ার কথা, তারাও কেমন অজ্ঞের মতো আচরণ করছে।
হ্যাঁ, এটা তো ভাবনার বিষয়।
তাদের কেতাবে নিশ্চয়ই একে অপরের প্রতি শ্রদ্ধা, সত্য গ্রহণ করার কথা ছিল, কিন্তু তারা হয়তো সেটা ভুলে গেছে বা গুরুত্বই দেয়নি। এখানে জ্ঞান তাদের বিনয়ী করার বদলে অহংকারী করে তুলেছে।
আচ্ছা।
আর তৃতীয় যে অংশটা, এমনিভাবে যারা জ্ঞান রাখে না তারাও এদের মতোই কথা বলে। এখানে আল্লাহ ওই কিতাবধারী ইহুদি খ্রিস্টানদের আচরণকে কাদের সাথে তুলনা করছেন? তৎকালীন আরবের মুশরিকদের সাথে, যাদের কোনো আসমানি কিতাব ছিল না।
ওহো।
হ্যাঁ, মুশরিকরাও তো এভাবেই নিজেদের সেরা ভাবত, অন্যদের ছোট করত। আল্লাহ যেন বলছেন, তোমরা কিতাব পেয়েও যদি ওই জ্ঞানহীনদের মতোই আচরণ করো, তাহলে তোমাদের এই জ্ঞানের দাম কি রইল? এটা আসলে তাদের জন্য একটা বিরাট তিরস্কার।
মানে জ্ঞান থাকা সত্ত্বেও অজ্ঞের মতো আচরণ করাটা আরও বেশি নিন্দনীয়।
ঠিক। সুতরাং মূল মেসেজটা হল, কে ঠিক কে ভুল এ রায় দেওয়া তোমাদের কাজ না। তোমাদের কাজ হল নিজেরা সত্যপথে চলা আর অন্যের সাথে তর্ক করতে গিয়ে সীমা ছাড়িয়ে না যাওয়া। ফাইনাল জাজমেন্ট একমাত্র আল্লাহর।
এই ব্যাখ্যাটা শোনার পর আয়াতটার গভীরতা যেন অন্য মাত্রায় চলে গেল, বিশেষ করে জ্ঞানের সদ্ব্যবহার না করার বিষয়টা। আচ্ছা, তাহলে এই আয়াত থেকে আমরা একদম পয়েন্ট করে যদি বলি, কি কি মূল শিক্ষা নিতে পারি যেগুলো আমাদের জীবনে কাজে আসতে পারে?
হ্যাঁ, এখান থেকে বেশ কয়েকটা খুব জরুরি শিক্ষা আমরা নিতে পারি। এক নম্বর হল, এই যে মতভেদ, এই যে ঝগড়া বিবাদ, এটা অনেক সময় সত্যিটা বোঝার পথে, গ্রহণ করার পথে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়। যখনই আমরা মনে করি শুধু আমি ঠিক আর সবাই ভুল, তখনই কিন্তু আমরা নিজেদের চারদিকে একটা দেয়াল তুলে দিই, সত্যটা আর ঢুকতে পারে না।
ঠিক।
দুই নম্বর, শুধু জ্ঞান থাকাই বড় কথা নয়, সেই জ্ঞানকে বিনয়ের সাথে নেওয়া আর কাজে লাগানোটাই আসল। যেমনটা দেখলাম, ইহুদি খ্রিস্টানদের জ্ঞান ছিল, কিন্তু অহংকার তাদের ভুল পথে নিয়ে গেল। এটা আমাদের জন্যেও একটা শিক্ষা।
জ্ঞান যেন আমাদের বিনয়ী করে, দাম্ভিক নয়।
খুবই সত্যি কথা। ৩ নম্বর শিক্ষা হল, আল্লাহ শেষ এবং একমাত্র বিচারক। দুনিয়ায় কে কাকে কি বলল, কে কাকে ভালো বলল, কে খারাপ বলল, এটা ফাইনাল না। আল্লাহ কিয়ামতের দিন সবকিছু জেনে শুনে, কার মনে কি ছিল, কে কি করেছে, সব মিলিয়ে একদম পারফেক্ট বিচার করবেন। এই বিশ্বাসটা কিন্তু মনে শান্তি আনে আর দুনিয়ার ঝগড়াঝাটি নিয়ে বেশি বাড়াবাড়ি করা থেকে আমাদের আটকাতে পারে।
এটা একটা বিরাট স্বস্তির বিষয়ও বটে।
অবভিয়াসলি।
৪ নম্বর পয়েন্টটা দেখুন, অন্যকে যখন আমরা ছোট করি বা তার বিশ্বাসকে একেবারে বাতিল করে দিই, এটা অনেক সময় আমাদের নিজেদের ভেতরের কোনো দুর্বলতা বা হয়তো নিরাপত্তাহীনতারই প্রকাশ। জোর গলায় অন্যকে ভুল প্রমাণ করার চেষ্টা অনেক সময় নিজের বিশ্বাস নিয়ে অনিশ্চয়তা থেকেও আসতে পারে।
Interesting point.
হ্যাঁ, আর ৫ নম্বর শিক্ষা, কিয়ামতের দিন আল্লাহ সব মতপার্থক্যের শেষ করবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। এই বিশ্বাসটা আমাদের ধৈর্য ধরতে শেখায় আর অন্য কারো প্রতি অন্যায় করা থেকেও বিরত রাখে, কারণ আমরা জানি কোনো কিছুই আল্লাহর বিচারের বাইরে যাবে না।
এই শিক্ষাগুলো তো অসাধারণ, বিশেষ করে এই যে অন্যকে বাতিল করার পেছনে নিজের দুর্বলতা থাকতে পারে আর চূড়ান্ত বিচারের ধারণাটা। আচ্ছা, এই যে জ্ঞান থেকেও একে অপরকে বাতিল করে দেওয়া, এই প্রবণতাটা কি শুধু ওই সময়ের ওই দুটো গ্রুপের মধ্যেই ছিল, নাকি এটা আমরা পরেও দেখেছি বা এখনও দেখি? কিছু উদাহরণ দেওয়া যায়?
খুব ভালো প্রশ্ন। আর এর উত্তরটা হল, দুর্ভাগ্যজনকভাবে এটা একেবারে ইউনিভার্সাল, মানে সব সময়ে সব সমাজেই এটা কম বেশি দেখা যায়। দেখুন, আমাদের কাছে যে তথ্য আছে সেখান থেকে ৭টা উদাহরণ দেওয়া যেতে পারে, যেগুলো এই আয়াতের শিক্ষাকে আরও পরিষ্কার করে তুলবে।
বলুন।
প্রথমত তো হল ইহুদি বনাম খ্রিস্টান, যা আয়াতের মূল প্রেক্ষাপট। একই ধর্মের ধারক, কিতাবধারী, কিন্তু শত শত বছর ধরে এই বিভেদ, এই সংঘাত।
হ্যাঁ, এটা তো ক্লাসিক উদাহরণ।
দ্বিতীয়ত, মুসলিম সমাজের ভেতরের বিভেদ। এটা বলতে খারাপ লাগলেও সত্যি যে আমাদের মুসলিম উম্মার ভেতরেও এটা হয়। বিভিন্ন মাযহাব বা চিন্তাধারার লোকেরা অনেক সময় এতটাই কট্টর হয়ে যান যে একে অপরকে পথভ্রষ্ট বা ইসলামের বাইরেও ভাবতে শুরু করেন। অথচ মূল ভিত্তি তো একই, কোরআন ও সুন্নাহ।
এটা দেখা যায়।
তৃতীয়ত, রাজনীতি। এটা তো আমরা রোজই দেখি, তাই না? এক দল আরেক দলের ভালো কাজকেও অনেক সময় শুধু বিরোধিতার খাতিরে অস্বীকার করে। গঠনমূলক আলোচনা বাদ দিয়ে একে অপরকে বাতিল করার একটা নোংরা খেলা চলে। সত্য বা মানুষের ভালোর চেয়ে দল বা ব্যক্তি বড় হয়ে যায়।
একদম ঠিক।
চতুর্থত, পরিবার। ভাবতেও অবাক লাগে, কিন্তু একেবারে আপন ভাই বোনের মধ্যেও এটা হয়। সামান্য জমি বা অন্য কোনো বিষয় নিয়ে মতবিরোধ এমন জায়গায় যায় যে একে অপরের কোনো ভালো গুণ বা যুক্তি তারা আর দেখতেই পায় না, খালি অস্বীকার আর ভুল ধরা।
এটাও সত্যি।
পঞ্চমত, শিক্ষাক্ষেত্র। যেখানে জ্ঞানচর্চা হয়, সেই স্কুল, কলেজ, ভার্সিটিতেও এটা দেখা যায়।
ভিন্ন মত বা চিন্তার হওয়ার কারণে এক গ্রুপ আরেক গ্রুপকে পাত্তা দেয় না, হেয় করে, তাদের কাজকে গুরুত্ব দেয় না। অথচ জ্ঞানের মানেই তো হলো খোলা মনে আলোচনা করা, তাই না?
হুম।
ষষ্ঠত, সমাজ। বড় পরিসরে সমাজে দেখুন, বিভিন্ন জাতি, গোষ্ঠী, সম্প্রদায়ের মধ্যে হয়তো কোনো পুরনো বা কাল্পনিক কারণে এমন শত্রুতা তৈরি হয় যে তারা একে অপরের সম্পর্কে না জেনেই একটা খারাপ ধারণা নিয়ে বসে থাকে। মানুষ হিসেবে যে ন্যূনতম সম্মান প্রাপ্য সেটাও দিতে চায় না।
এটা তো খুবই দুঃখজনক।
আর সপ্তম উদাহরণটা হলো আখিরাত বা পরকাল। এই যে দুনিয়ার এত ঝগড়া, এত বিতর্ক, কে ঠিক কে ভুল, এই সবকিছুর ফাইনাল রেজাল্ট তো বেরোবে পরকালে, আল্লাহর আদালতে। দুনিয়ার কোনো সার্টিফিকেট সেদিন কোনো কাজে আসবে না। আল্লাহর ফয়সলায় হবে শেষ কথা।
এই উদাহরণগুলো শোনার পর তো মনে হচ্ছে আয়াতটা যেন একদম আমাদের বর্তমান সময়ের কথাই বলছে। রাজনীতি, সমাজ, পরিবার, জ্ঞানচর্চা সবখানেই একই প্যাটার্ন। আচ্ছা, এই যে প্রবণতাটা, অন্যকে বাতিল করা, বিভেদ তৈরি করা, এটাকে আধুনিক জ্ঞানবিজ্ঞান, যেমন ধরুন সাইকোলজি বা সোশিওলজি, এগুলো কিভাবে দেখে? কোনো ব্যাখ্যা আছে?
হ্যাঁ, এটা একটা খুব ইন্টারেস্টিং অ্যাঙ্গেল। আর আধুনিক জ্ঞানবিজ্ঞানও কিন্তু মানুষের এই আচরণটাকে নিয়ে ভেবেছে, আর তাদের পর্যবেক্ষণগুলো কিন্তু এই আয়াতের বার্তার সাথে বেশ মিলে যায়।
তাই নাকি? কিরকম?
যেমন ধরুন, মনোবিজ্ঞান কি বলে, এই যে অন্যকে ছোট করা বা ভিত্তিহীন প্রমাণের চেষ্টা, এটা অনেক সময় একটা ডিফেন্স মেকানিজম হিসেবে কাজ করে। মানে যখন কেউ বা কোনো দল নিজেদের বিশ্বাস বা অবস্থান নিয়ে ভেতরে ভেতরে একটু দুর্বল বা অনিশ্চিত থাকে, তখন তারা বাইরের কাউকে অ্যাটাক করে নিজেদের ঠিক প্রমাণ করতে চায়। এটাকে প্রজেকশনও বলে, নিজের দুর্বলতা অন্যের ঘাড়ে চাপানো। এটা আসলে আত্মসম্মান বাঁচানোর একটা ভুল রাস্তা আর মানসিক দুর্বলতারই লক্ষণ।
ও আচ্ছা, মানে এটা এক ধরনের মানসিক প্রক্রিয়া।
হ্যাঁ, আবার অনেক সময় এটা গ্রুপ থিঙ্ক থেকেও আসে। মানে নিজের দলের প্রতি এত অন্ধ আনুগত্য যে নিজের দলের সব ঠিক আর বাইরের সব ভুল, এরকম একটা ধারণা তৈরি হয়। এবার যদি সমাজবিজ্ঞানের দিক থেকে দেখি, তাহলে এই বিভেদ আর একে অপরকে অস্বীকার করার মানসিকতা সমাজে বিরাট অস্থিতিশীলতা তৈরি করে। এটা সামাজিক বিভাজন বাড়ায়, বিভিন্ন দলের মধ্যে বিশ্বাস আর সহযোগিতার অভাব তৈরি হয়। ফলে সমাজের উন্নতি আটকে যায়। আর চরম পর্যায়ে গেলে তো দাঙ্গা, গৃহযুদ্ধ পর্যন্ত হতে পারে। ইতিহাস তো এমন ঘটনায় ভরা।
হুম, ঠিক।
আর ইতিহাস তো নিজেই এই আয়াতের সবচেয়ে বড় প্রমাণ। ইহুদি খ্রিস্টান দ্বন্দ্ব ছাড়াও পৃথিবীতে যত বড় বড় ধর্মীয়, জাতিগত বা রাজনৈতিক সংঘাত হয়েছে, তার মূলে খুঁজলে প্রায়ই দেখবেন এই জিনিসটা: আমরাই ঠিক, তোমরাই ভুল, তোমাদের কোনো ভিত্তি নেই। এই মনোভাবটাই যুদ্ধ বাঁধিয়েছে, গণহত্যা ঘটিয়েছে।
কাজেই আয়াতটা শুধু ধর্মীয় উপদেশ নয়, এটা ইতিহাসেরও একটা গভীর শিক্ষা।
আশ্চর্য মিল তো!
সব শেষে ন্যায় বিচারের ধারণাটা দেখুন। আয়াতে আল্লাহ বলছেন তিনি কিয়ামতের দিন বিচার করবেন। এই আইডিয়াটা কিন্তু মডার্ন জাস্টিস সিস্টেমের আদর্শের সাথে মেলে। একটা ভালো বিচার ব্যবস্থায় কি হয়? সব পক্ষের কথা শোনা হয়, প্রমাণ দেখা হয়, তারপর একটা নিরপেক্ষ রায় দেওয়ার চেষ্টা করা হয়। আয়াতে যে আল্লাহর বিচারের কথা বলা হয়েছে সেটা হলো এই আদর্শের একদম চূড়ান্ত রূপ, পারফেক্ট জাস্টিস, যেখানে কোনো ভুল হওয়ার চান্স নেই। এটা আমাদের দুনিয়াতেও ন্যায় বিচার করার জন্য একটা গাইডলাইন দেয়।
বাহ! মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ইতিহাস, ন্যায়বিচার সব দিক থেকেই তো আয়াতের মেসেজটা একই রকম শক্তিশালী আর প্রাসঙ্গিক মনে হচ্ছে। তাহলে এত যে কথা হলো, এটার মূল কথাটা বা সারমর্মটা কি দাঁড়ালো?
একদম। সব মিলিয়ে মূল কথা বা সার কথা যদি বলি, সেটা হলো মানুষের মধ্যে একটা স্বভাব আছে, মতের মিল না হলেই অন্যকে একেবারে বাতিল করে দেওয়া, কিছু না বলে উড়িয়ে দেওয়া। সেটা ধর্মেই হোক, রাজনীতিতে হোক বা জীবনের অন্য ক্ষেত্রেই হোক। কোরআনের এই আয়াত আমাদের এই স্বভাবটা সম্পর্কে সাবধান করছে। বলছে যে কিতাব বা জ্ঞান থাকার পরেও মানুষ এই ভুলটা করে ফেলতে পারে, যেটা আসলে অজ্ঞতা আর অহংকারেরই আরেকটা রূপ। তাই উপায় হল এই অহেতুক বিতর্ক আর অন্যের উপর জাজমেন্ট দেওয়া বন্ধ করতে হবে। খোলা মনে সত্যটা জানার চেষ্টা করতে হবে, নিজের বিশ্বাসে ফর্মে থেকে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, আর ফাইনাল বিচারটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে। কারণ মানুষের বিচারে ভুল হতে পারে, কিন্তু আল্লাহর বিচার হবে একদম নিখুঁত। এই বিশ্বাসটাই পৃথিবীতে শান্তি আনতে পারে।
সত্যি, আজকে আলোচনাটা একেবারে চোখ খুলে দেওয়ার মতো ছিল। কিভাবে জ্ঞান বা আল্লাহর নির্দেশনা থাকার পরেও মানুষ অহংকার, গোঁড়ামি আর বিভেদের মধ্যে পড়ে যেতে পারে, সূরা বাকারার এই একটা আয়াত সেটা এত স্পষ্টভাবে দেখিয়ে দিল। আর সব বিচারের ভার আল্লাহর উপর ছেড়ে দেওয়ার যে মেসেজটা, এটা একই সাথে যেমন একটা সতর্কতা, তেমনি একটা বিরাট আশ্রয়ও। মনে করিয়ে দেয় যে দুনিয়ার সব তর্ক বিতর্কের ঊর্ধ্বে একটা পরম সত্য আর ন্যায় বিচার অপেক্ষা করছে।
ঠিক তাই। আর এখান থেকে যারা আমাদের শুনছেন তাদের সবার জন্য একটা প্রশ্ন বা চিন্তার খোরাক রেখে যেতে চাই। এই যে আমরা জানলাম পারস্পরিক অস্বীকারের প্রবণতার কথা আয়াত থেকে, আধুনিক বিজ্ঞান থেকে, আজকের পৃথিবীতে এত যে বিভেদ, এত যে সংঘাত আমরা দেখি, সেগুলোর দিকে তাকালে কি আমরা এই প্রবণতাটাকে চিনতে পারি? আর তার চেয়েও বড় কথা হল, এই প্রবণতাটা যে আমাদের নিজেদের ভেতরেও থাকতে পারে, সেই সম্ভাবনাটা স্বীকার করে নেওয়া, এটা কি পারে না সম্পর্কগুলোকে একটু সহজ করতে, আমরা হয়তো সব বিষয়ে একমত হতে পারব না, সেটা সম্ভব না, কিন্তু অন্যকে এক কথায় বাতিল করে দেওয়ার আগে একটু থামা, তার কথাটা শোনার চেষ্টা করা, এটা কি আমাদের আরও ভালো সমাজ, ভালো সম্পর্কের দিকে এক ধাপ হলেও এগিয়ে নিয়ে যাবে না? কে জানে, হয়তো এখানেই অনেক বড় সমস্যার সহজ সমাধান লুকিয়ে আছে।
অসাধারণ একটা ভাবনা। এই গভীর এবং অন্তর্দৃষ্টিপূর্ণ আলোচনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।